কলেজ, এই কলেজের সমস্ত যারা ছাত্র ছাত্রী, অভিভাবক অভিভাবিকা, যে সমস্ত নেপথ্যের মানুষরা যারা এই কলেজের কলেজে যারা পড়ান, যারা স্টাফ, যারা যারাই আছেন, তাদের প্রত্যেককে অজস্র অজস্র ধন্যবাদ আমাদেরকে এমন একটা সুযোগ করে দেবার জন্য। বিশেষ করে ধন্যবাদ জানাবো শ্রী সত্যম রায়চৌধুরীকে। সত্যমদা আমাদের খুব খুব কাছের মানুষ এবং আমাদের প্রত্যেকটা সিনেমার সঙ্গেই থাকেন, অজস্র ধন্যবাদ তাকেও। আর আমার বস নাইন্থ মে রিলিজ করবে মা এবং ছেলের গল্প। দু হাজার এগারো সালে আমরা একটা সিনেমা করেছিলাম, সিনেমার নাম ছিল ইচ্ছে। সেই ইচ্ছে সিনেমাও ছিল মা এবং ছেলের গল্প নিয়ে, এবং আরও আরও আবার আমরা এরকম একটা সাবজেক্ট নিয়ে কাজ করেছি। আরও অনেক এই সিনেমার অনেক ঝলক আসা বাকি, তাহলে পুরো গল্পটা বুঝতে পারবেন। শুধু একটাই কথা বলবো যে আমাদের সকলের জীবনের সবচেয়ে বড় বস কিন্তু একজনই, যে আমাদের অফিসের বস, যে আমাদের কলেজের বস, যে আমাদের সমাজের বস, সবাইকে চুপ করিয়ে দিতে পারে, সে হচ্ছে আমাদের মা, আমার মা। আমাদের মায়ের কাছে আমাদের সব উত্তর পাওয়া যায়। আমি কবে প্রথম, বিশ্বাস করুন, জীবনে যেদিন প্রথম প্রেমে পড়েছিলাম আমার মা বুঝতে পেরেছিলেন, জীবনে প্রথম সিগারেট খেয়েছিলাম আমার মা ধরতে পেরেছিলেন, এবং জীবনে প্রথম যেদিন, আপনাদের সামনে বলছি কিছু মনে করবেন না, অনেক বয়োজ্যেষ্ঠ মানুষরা আছে, জীবনে প্রথম যে যেদিন প্রথম একটুখানি মদ্যপানও করেছিলাম সেদিন আমার মা বেশি দূর না, দরজায় এসছি, বাড়ির দরজায় এসছি, আমার মা বলেছিলেন একটা বার্নিশের গন্ধ পাচ্ছি, তো সেটাতেই বুঝতে পেরে গেছিলেন। আমি বলেছিলাম আমার মার থেকে বড় গোয়েন্দা আর হয় না। এগ্রি করবেন তো? মায়ের থেকে বড় গোয়েন্দা হতে পারে না, আর মায়ের থেকে কোনো বড় বস হতে পারে না। তাই এই সিনেমার নাম Aamar Boss। আমার বসে বাইশ বছর বাদে রাখি গুলজার এই সিনেমায় অভিনয় করবেন। রাখিদি অনেক দিন বাদে এই সিনেমায় আমাদের সঙ্গে কাজ করতে রাজি হয়েছেন, সেটা আমাদের জন্য একটা পরম প্রাপ্তি। এমনকি সবচেয়ে বড় প্রাপ্তি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য, ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য। এই সমস্ত মানুষরা তারা আবার সিনেমায় আসছেন, সেটা আমাদের কাছে খুব বড় পাওয়া। এই সিনেমায় আমাদের সঙ্গে উইন্ডোজ প্রোডাকশনের সঙ্গে যুক্ত হয়েছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়, সেটা আমাদের কাছে আরও বড় পাওনা। তার কারণ শ্রাবন্তী আমাদের সঙ্গে, আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়েছেন। এক ঝাঁক নতুন অভিনেতা অভিনেত্রী আমাদের এই সিনেমায় রয়েছেন। রয়েছেন কাঞ্চন মল্লিক, রয়েছেন সৌরসেনী, রয়েছেন আভেরি, ঐশ্বর্য, শ্রুতি, আরও অনেকে, অজস্র অজস্র নতুন নতুন লোকেদের সঙ্গে কাজ করছি আমরা এই সিনেমায়। দেরি না করে।